সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু আজকে কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কি অবস্থা, কয়টা নিয়ে এসছেন? ওদিকে একটা আছে। কেনা বেচার কি খবর?
কাস্টমার কম,
কাস্টমার কম। জোড়া নাকি এটার সাথে এটা জোড়া? এ জোড়াটা কত কি চাওয়া?
চাওয়া সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাওয়া। এখন পর্যন্ত কত বলে ভাই?
তিনশো পনেরো
তিনশো পনেরো বিশ। আর বেচাবেচি টার্গেট?
পঁচিশ তিরিশ হলে
তিনশো পঁচিশ পর্যন্ত, তিন লাখ পঁচিশ। বয়স দুই দাঁত করে? ও একটা হয় না, একটা হয়েছে। এ এ ভাইয়া হয়ে গেছে, হয়ে গেছে,
দেখা দেখা যায়,
দেখা দেখি চলছে। এই যে দেখছি আমরা, এটা মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মতো দাম চলছে কিন্তু।
কোনটা কোনটা
এই যে এইটা আর যে ওপাশে ওটা, এ দুটো কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কি অবস্থা, কত টাকা যেন আটকে আছে?
ভাই দাম এখনো বলেনি ভাই, কাজ দেখতেছে।
ও দেখা দেখি চলছে।
হ্যাঁ এখন দেখতেছে, দাম বলেনি এলা।
দুই দাঁত করে, দুই দাঁত করে।
হ্যাঁ দাম চাইছি তিনশো বিশ,
কত দাম চাইছিলেন আর কত পর্যন্ত উঠছে সর?
এখনো বলেনি এলা।
মানে অন্য কেউ কত বলছে?
অন্যরা বলছে মানে আড়াইশো ভাঙতে,
আরে শোন, দেওয়া যাবে কেমন কত হলে?
মানে সত্তর পঁচাত্তর হলে দেবে।
দুই লাখ সত্তর পর্যন্ত, মানে এক লাখ পঁয়ত্রিশ করে এক একটা। এই যে দুইটা দুই লাখ সত্তর পর্যন্ত হলে দিতে চাই। এই দুটা দুই দাঁত করে বয়স। ভাই কি কিনলেন নাকি
না না কিনি
বেচাবেন?
বেচা না
দাঁত কি হয়েছে ভাই?
না না আগর আছে দাঁতি ফাঁসালছে দাঁত।
দাঁত ফাঁসাইছে। কত দাম চাইছিলেন?
দাম তো চাইছে পঁচিশ,
একশো পঁচিশ। আচ্ছা, এখন পর্যন্ত কত কি বলে?
দাম পর্যন্ত একশো দুই একশো
একশো দুই একশো। আর বেচার দাম কত হলে দেওয়া যায়?
পনেরো তো ছাড়বো।
পনেরো পর্যন্ত হলে ছাড়বেন।
হ্যাঁ
মানে এটা এই বছর হবে না, সামনে বছর।
হ্যাঁ।
একশো পনেরো পর্যন্ত হলে বিক্রি হবে এটা।
বাড়ির পোষা না ব্যবসার?
ব্যবসা
কেমন আজকের বাজার?
বাচ্চারা আজকে খারাপ।
আজকের বাজার খারাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। একশো পনেরো পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। বাজার নাকি আজকের খারাপ। ভাই দাঁতে আসছে এটা? দু দাঁত।
ভাইরা খালি ভাষ্য করে না গরু বেচা
গরু বেচা যাচ্ছে না কেন ভাই? কাস্টমারলা কি হইলো? পাঠিয়ে নাই। বৃষ্টি বাদলের দিন, সবাই রেস্ট করেছে। কত চাইছিলেন?
দাম চাই বিশ হাজার, দাম বলে একশো সাত।
একশো সাত বলে। বিশ চাইছেন। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত দুই দাঁত। দেওয়া যাবে কততে লাস্ট? একশো পনেরো। একশো পনেরো হলে এটা দেওয়া যাবে। পনেরো পর্যন্ত দিতে চান। আজ ভাই কি দাম বলছিলেন নাকি? কত বলছিলেন?
পঁচিশ পঁচিশ
কত বললেন ভাই?
ভাঙি বলতে বলছি ভাই, চাইছে আর একশো ভাঙি করা বলবো।
একশো ভাঙতে? একশো ভাঙতে দাম বলা হয়েছে। আচ্ছা, কিনছেন কি উদ্দেশ্যে হাত ভাই?
আমরা তো ভাই মাল কিনি বেচি।
কিনে বেচেন। আছে কয়টা আজকে?
আজকে আছে ভাই আমার পাঁচটা আছে,
পাঁচটা আছে।
তিনটা ছোট দুইটা আছে।
আচ্ছা চলেন তো দেখি আমরা তাহলে। এই যে এইটা, এটা দাঁতের ভাই? দাঁত হয়েছে। আচ্ছা, এটা কি জোড়া জোড়া না পৃথক পাবে?
জোড়া ভাই, জোড়া মিলাইছি ভাই।
জোড়া। দুইটা দুই দাঁত করে?
দাঁত ছাড়া গরু কেনা যায় না।
দাঁত ছাড়া কেনা যায় না। হ্যাঁ হ্যাঁ, ও না ঠিক আছে, দুই দাঁত।
দেখছেন দাঁত?
আচ্ছা, এটাও দুই দাঁত। হুম, এটাও দুই দাঁত দেখি। হুম, ও চার দাঁত।
দেখছেন ভাই, চার দাঁত।
এটা চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ চার দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এই জোড়াটা কত কি চাওয়া বলেন তো আহাদ ভাই?
দাম চাইলে তো ভাই আমি
মানে বেচা বেচি দামটা বলেন।
চারশো বিশ তিরিশ দাম চাইছি ভাই, বাজারের হিসাব।
হ্যাঁ,
বাজারের বেচা এখন ফিক্স প্রাইস ভাই।
কত?
তো গরু দুটো নে ভাই
হ্যাঁ,
তিন পঁয়ত্রিশ,
তিন লাখ পঁয়ত্রিশ দুটোই। এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
হালকা সুযোগ সুবিধা আছে ভাই,
হালকা সুযোগ সুবিধা আছে। আচ্ছা, আমরা যদি একটা গোস্তের আইডিয়া নেই কতটুকু করে হবে?
ওজন হবে ভাই দুইটা গরু আপনার সাড়ে বারো মন থেকে তেরো মন,
সাড়ে বারো মনের মতো হতে পারে। তাহলে তিনশো কত বললেন?
পঁয়ত্রিশ ভাই।
তিনশো পঁয়ত্রিশ। তাহলে পার পিস পড়তেছে এক লাখ পঁয়ষট্টি হাজার প্লাস, না? আচ্ছা,
এক লাখ পঁয়ষট্টি ভাই, এলাকা আমি দাম দিলাম না, এক পঁয়ষট্টি হাজার, সাড়ে পঁয়ষট্টি, সাতষট্টি, সাড়ে সাতষট্টি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন তো হাত ভাই।
এগুলা গরু ভাই বিক্রি হয়েছে এক আশি করে, এখন কম একটু ভাই।
এখন দামটা একটু কমছে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double five, ঠিক আছে। তাহলে
এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে আমার।
তিন লাখ কত বললেন? তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, আর এটা কত হলে দেওয়া যাবে? এটা কত
এটা চাও পনেরো ভাই,
বেচার দাম?
বেচার দাম এটা পাঁচ হাজার।
পাঁচ পর্যন্ত হলে দেওয়া যাবে। এটাও দাঁতের?
দাঁত ভাই, দাঁত ছাড়া করে কিনি ভাই।
ও, দাঁত ছাড়া কেনেন না।
এই দেখেন চার দাঁত,
ঠিক আছে, আচ্ছা।
আরো ছোট আছে।
তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। ভাই কি হইলো, বিক্রি হইলো? কত বলে ভাই? তিন লাখ তিরিশ তিনটায় বলছে। আর কত হলে দিতেন? মানে বিক্রির দামটা কত? তিন লাখ ষাট। দাঁত হয়েছে কি? দাঁত দাঁত হয়েছে। তো দর্শক, আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।